সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে Maspia veterinary পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমাইনোবিট প্লাস এই ওষুধটি আপনার পশুকে কেন প্রয়োগ করবেন, কেনই বা এটা দিবেন, এটা প্রয়োগ করলে আপনার পশুর কি কি উপকার হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে পুরো বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন। যা হোক, আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। প্রিয় বন্ধুরা, আপনার পশু যদি পাতলা চিকন হাড্ডিসার হয়, তাহলে আপনি যতই ওষুধ খাওয়াইছেন কিন্তু কোনো মোটা তাজা করতে পারতেছেন না। অনেক ওষুধ খাওয়ানোর পরও আপনি মোটা তাজা করতে ব্যর্থ হয়েছেন, কিন্তু এই এমাইনোবিট প্লাস ইনজেকশনটি যদি আপনি প্রয়োগ করেন, ডোজ মেনটেন করে যদি আপনি আপনার পাতলা চিকন হাড্ডিসার পশুকে প্রয়োগ করতে পারেন, তাহলে অতি দ্রুতই আপনার পশু মোটা তাজা হয়ে যাবে, হৃষ্টপুষ্ট হবে এবং আপনার কাঙ্ক্ষিত সফলতা এনে দিতে সক্ষম হবে। এই এমাইনোবিট প্লাস ইনজেকশনটি আপনার পশুর শরীরে দ্রুত মাংস বৃদ্ধি করতে সহযোগিতা করে বলে এই এমাইনোবিট প্লাস ইনজেকশনটি খামারি ভাইদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই ওষুধটি প্রয়োগ করলে পশুর শরীর অত্যন্ত গরম থাকে বলে শীতকালে এর প্রয়োজনীয়তা বেশি দেখা যায় এবং খামারি ভাইরা এটা শীতকালে বেশি প্রয়োগ করে তাদের পশুর শরীরে, কেননা পশুর শরীর গরম থাকে, শীতকালে ঠান্ডা লাগার সমস্যা থেকে অনেকাংশেই রেহাই পেতে এই ওষুধটি ব্যবহৃত হয়। তাছাড়া এই ওষুধটি পশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সহযোগিতা করে। এখন বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মেডিসিনটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কি পরিমাণ ব্যবহার করবেন, কোন বয়সের গরুকে ব্যবহার করতে পারবেন, সেই সম্পর্কে আমি বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি আপনার পশুর 6 মাস বয়স হলেই ব্যবহার করতে পারবেন, গভীর মাংসে পুশ করে দিতে পারবেন। তবে প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি হারে আপনার পশুর বডি ওয়েট যদি 50 কেজি হয়, সেক্ষেত্রে আপনি 5 মিলি করে গভীর মাংসে পুশ করে দিতে পারবেন। আর আপনার পশুর বডি ওয়েট যদি 100 কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার পশুর গভীর মাংসে 10 থেকে 12 মিলি করে প্রয়োগ করতে পারবেন। সপ্তাহে একবার করে 3-4 সপ্তাহ প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার পশু হৃষ্টপুষ্ট এবং দ্রুত মোটা তাজা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি আপনার পশুর কোন কোন সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি আপনার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে।